আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিএনপির ভাইকে করতালির মাধ্যমে। আলিম ভাই, আব্দুল আলিম ভাইয়ের ছাত্রনেতা জন্য আজকের এই মিছিলে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছে।
আপনাদের এই নখলা নালিতাবাড়িতে দুর্দিনে কে ছিল? আমি আমি ছিলাম দুর্দিনে, আমি আছি এবং ভবিষ্যতেও থাকবো। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আমি এই নখলা নালিতাবাড়িতে আপনাদের দোয়া কামনা করছি। আমি হতে নখলা নালিতাবাড়ি এমপি প্রার্থী হতে চাচ্ছি। আপনারা কি আমার জন্য দোয়া করবেন? আপনারা কি আমার পাশে থাকবেন? যদি থাকেন আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে নেক্সট মিটিং আপনাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আজকে আমাদের এই সভার এই আজকে এই প্রতিষ্ঠাবার্ষিকী সভায় সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সভার পরিসমাপ্তি ঘোষণা করছি। আমাদের আমাদের শহীদ জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ও করতালির মাধ্যমে আব্দুল আলিম ভাইকে কলসপাড় ইউনিয়ন বিএনপির সম্মানিত ইউনিয়ন ছাত্রদল সঞ্জীব মিয়া সরকারি খরচ বহন করেছেন। নালিতাবাড়ি আমরা মিছিল করবো ভাইয়েরা আমার। এখন সকলে।
বিক্রয় চলছে, প্লট বিক্রয় চলছে।
বিক্রয় চলছে। আপনার কাঙ্ক্ষিত শহর শেরপুরের প্রাণকেন্দ্রে নিট আয়শা টাওয়ারে
হাজার চল্লিশ বর্গফুট থেকে বারোশো বর্গফুট এর আপনার স্বপ্নের প্লট বিক্রয় চলছে।
অত্যাধুনিক এই অ্যাপার্টমেন্টে থাকছে লিফট, সিসি ক্যামেরা সহ আধুনিক সকল সুযোগ সুবিধা।
জেনারেটর, নগদ এবং সহজ কিস্তিতে বুকিং চলছে।
বুকিংয়ের জন্য hotline zero one seven double one two four one six eight four,
Zero one nine seven nine one seven zero one five eight.
zero one nine six four eight six zero six two three.